كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربي زدني علما، ربي زدني، ربي يسر لنا ولا تعسر وتمم علينا بالخير. আজকে আমরা শিখব খুব সহজভাবে কিভাবে আমরা রিডিং পড়ব, তার দুইটা নিয়ম বলবো। একটা হচ্ছে হরফের উচ্চারণ এবং হরফগুলি দ্রুত পড়া, এটা হচ্ছে এক নম্বর। এক নম্বর দুইটা কাজ। এক নম্বর হচ্ছে হরফের উচ্চারণ হরকত সহ, দুই নম্বর হচ্ছে হরফের উচ্চারণগুলি দ্রুত বলা। দুই নম্বর যেটা, সেটা হচ্ছে যে বাক্যের উচ্চারণ করা এবং বাক্যের সাথে অপর বাক্যের মিল রেখে, অর্থাৎ দুইটা বাক্য একসাথে দ্রুত পড়া। তো এই বিষয়টা নিয়ে আমরা পড়বো আজকে। সবাই রিডিং দ্রুত পড়তে, তাহলে ইনশাআল্লাহ আপনি পারবেন। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুন, আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তার জবর তা, বার জবর খালা, আলিফ বা তাবা, রার জবর রা, তাবারাকাল্লা, জাল ইয়া জার জি, তাবারাকাল্লাযী। এই যে হরফগুলি পড়তেছি আমি, উচ্চারণগুলি করতেছি, এভাবে উচ্চারণ করতে হবে। তা বা রা, তা বা রা, তাবারা তাবারা তাবারা। কাফ লাম জবর কাল, লাম জবর লা, কাল্লা, জাল ইয়া জার কাল লা জি, হরফের উচ্চারণ এইভাবে কাল লা জি একসাথে কাল্লাযী কাল্লাযী তাবারাকাল্লাযী, দুইটা বাক্য একসাথে। তাবারাকাল্লাযী বাজের বি, ইয়া জবর ইয়া, বিয়া, দাল জের দি, বি ইয়া দি, বিয়াদি বিয়াদি, হা লাম জের হিল, বিয়াদিহিল, মিম লাম পেশ মুল, কাফ পেশ কু, মুলকু মুলকু হিল মুলকু, বিয়াদিহিল মুলকু বিয়াদিহিল মুলকু। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু। যখন ওয়াকফ করব আমরা তখন কাফটা সাকিন হয়ে যাবে, আর যখন দুই সাকিন একত্রিত হয় সেখানে যেরকম মুলক, হালকা কাফের একটু সাউন্ড আসবে, মুলক।
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। ওয়াও জবর ওয়া হা পেশ হু ওয়া হু ওয়াও জবর ওয়া ওয়া হুয়া আইন জবর আ ওয়া হুয়া আ লাম খারা জবর আলিফ লা ওয়া হুয়া আলা। কাফ লাম পেশ কুল লাম জের লি কুল্লি ওয়া হুয়া আলা কুল্লি ওয়া হুয়া আলা কুল্লি। শিন ইয়া জবর শাই হামজা দুই জের ইন শাইইন কুল্লি শাইইন কুল্লি শাইইন। কফ জবর কদ দাল ইয়া জের দি কদি রা দুই পেশ রুন কদিরুন। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। যখন ওয়াকফ করব তখন রটা সাকিন হয়ে যাবে। আর মদর হরফের বামের হরফ ওয়াকফ করলে তিন আলিফটা নিয়ে পড়িতে হয়। কদির ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। আলিফ লাম জবর আল লাম জবর লা আল্লাহ জাল ইয়া জের জি আল্লাযী খা জবর খ লাম জবর লা খলা কফ লাম জবর কল খলাকল আল্লাযী খলাকল মিম ওয়াও জবর মাউ তা জবর তা মাউতা মিম ওয়াও জবর মাউতা জবর তা মাউতা আল্লাযী খলাকাল মাউতা আল্লাযী খলাকাল মাউতা। ওয়াও লাম জবর ওয়াল হা জবর হা ওয়াল হা ইয়া খারা জবর ইয়া ওয়াল হায়া তা জবর তা ওয়াল হায়াতা লাম জের লি ইয়া বা জবর ইয়াব লিয়াব লাম পেশ লু লিয়াবলু ওয়াও জবর ওয়া লিয়াবলুয়া কাফ মিম পেশ কুম লিয়াবলুয়াকুম الذي خلق الموت والحياة ليبلوكم الذي خلق الموت والحياة ليبلوكم। আলিফ ইয়া জবর আই ইয়া পেশ ইউ ইয়া পেশ you I you calf মিম পেশ কুম আইয়ুকুম। আলিফ হা জবর আহ সিন জবর সা আহসা নুন পেশ নু আহসানু আইন জবর আ মিম জবর মা আমা লাম দুই জবর লান আমালান। যখন অক্ফ করবো এখানে আমরা, তখন অক্ফ করার সময় যদি তানবিন থাকে, একটা হরকত যদি পড়ে যায়, তাহলে জবর বাম পাশে খালি আলিফ মাদ্রা হরফ হবে, ওই হিসাবে এক আলিফ টান হবে। আর একটা পড়তে পারি, সেটা হচ্ছে দুই জবর তানবিনের বামে যদি অক্ফ করা হয় তাহলে এক আলিফটা নিয়ে পড়তে হয়, এটাকে বলা হয় মধ্যে এওয়াজ।
আইয়ুকুম আহসানু আমালা الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا। واو زبر واها পেশ হু ওয়াহু ওয়াও লাম জবর ওয়াল ওয়াহুয়াল আইন জবর আ ওয়াহুয়াল আ জাল ইয়া জার জি ওয়াহুয়াল আজি জালাম পেশ জুল ওয়াহুয়াল আজিজুল গইন জবর গা ফা ওয়াও পেশ ফু গফুর পেশ রা পেশ রু গফুরু। যখন অক্ফ করব ফুর মদর হরফের বামের হরফে অক্ফ মধ্যে আরজি ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়ি তিন আলিফ টানিয়া পড়িতে হয়, যেমন গফুর ওয়াহুয়াল আজিজুল গফুর। الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور। صدق الله العظيم। ইনশাআল্লাহ আগামী দিন আমরা অপর আয়াত থেকে অর্থাৎ তিন নম্বর আয়াত থেকে আমরা পড়া শুরু করব ইনশাআল্লাহ। তো আমরা যদি একটু খেয়াল করে একটু শুনি তাহলে ইনশাআল্লাহ কোরআন সহজ, আল্লাহ তাআলা সহজ করে দিয়েছেন, কঠিন মনে হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন পড়া সহজ করে দিন এবং আমাদের হায়াতের মধ্যে দীর্ঘ নেক হায়াত দান করুন। সর্বোপরি সবচেয়ে বড় বিষয় আল্লাহ তাআলার কাছে দোয়া করা, দোয়া চাওয়া। আমি দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন এবং আপনাদের সিহাতের জন্য দোয়া করি। আমরা যারা video দেখি, যদি ভিডিওতে বুঝতে সমস্যা হয় তাহলে আমাদের ফেসবুক অ্যাবাউট সেকশনে আমাদের ফেসবুক লিঙ্ক করা আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। যে কোনো সমস্যার জন্য পড়া রিলেটেড যে কোনো বিষয়ে প্রশ্ন করতে পারেন, ইনশাআল্লাহ আমরা যত সম্ভব খুব দ্রুত সমাধান দেওয়ার চেষ্টা করব। সেই পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আল্লাহ হাফেজ।